সম্মানিত হাজরিন, সম্প্রতি বাংলাদেশে যে ক্ষমতার পালাবদল, যে প্রেক্ষাপট শুরু হয়েছে, যে প্রেক্ষাপট হইল, এই বিষয়ে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের আসলে করণীয় কি? যেটা হয়েছে, ছাত্ররা যারা কোটা আন্দোলন নিয়ে যারা কোটা আন্দোলন শুরু করেছিল, সেখান থেকে সরকার পতনের যে আন্দোলন শুরু হয়ে গেল। আপনারা বলতে পারেন যে হুজুর আজকে পবিত্র জুমার আলোচনায় এই বিষয়গুলো আপনি কেন আলোচনা করবেন? দেখেন, শহীদি মৃত্যু কাদেরকে বলা হয়? মুফাসসিরিন একরামগণ বলেছেন, যেই সমস্ত আল্লাহর বান্দারা রাস্তায় দাঁড়িয়ে তাদের কোটা আন্দোলনের জন্য যারা আন্দোলন করেছে, এই কোটা আন্দোলন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছে, হাদিসের ভাষায় এদেরকে শহীদ হিসেবে গণ্য করা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আজকে আমরা পবিত্র জুমার আলোচনায় বাংলাদেশের ভিতরে যারা শহীদ হয়েছে, যারা নিহত হয়েছে, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আমরা তাদের তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা এই ঘটনার মধ্যে যারা যারা অসুস্থ হয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যেন দ্রুত যেন সুস্থতা দান করেন, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, এই ব্যাপারটাতে আমরা কিছু সময় নিয়ে, সংক্ষিপ্ত সময় আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত হাজরিন, বাংলাদেশে যে প্রেক্ষাপটটা পরিবর্তন করে দিল, এটা অন্য কোনো মানুষ না, এটা হলো বাংলাদেশের ছাত্র জনতা, যারা যুবক মানুষ। যুবক মানুষে যুবক যুবকেরাই বাংলাদেশের প্রেক্ষাপটটাকে তারা পরিবর্তন করে দিয়েছে। যে যারা যুবক, এই যুবকরাই ইসলামী ইতিহাসে অনেক অবদান রেখেছে। অতএব এই যুবকরা যদি যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, যুবকরা যদি উচ্ছৃঙ্খল হয়ে যায়, তাহলে কিন্তু পৃথিবীর মানুষ এদেরকে ঠেকানোটা অসম্ভব হয়ে যাবে। সম্মানিত হাজরিন, আমরা দেখব যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনার জিন্দেগিতেও কিন্তু বিজয় আসছিল, আসে নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিজয় আসে নাই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তিনার জিন্দেগিতে যখন বিজয় এসেছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিল সে ব্যাপারে কোরআন এবং হাদিস থেকে আমরা বাকি বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ষোলো বছর, তখন তিনি হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেছিলেন। এই সংগঠন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামে যখন সংগঠন তৈরি করলেন, এই সংগঠনের কাজটা কি? তখনকার সময়ে, তদানীন্তন সময়ে মদ, জুয়া, জেনা, ব্যভিচার, একবারে সব কিছু যত রকমের গর্হিত কাজ ছিল, যত রকমের খাস খারাপ কাজ ছিল, সমস্ত খারাপ কাজের খারাপ কাজ ছিল মক্কা এবং মদিনা শরীফের ভিতরে। ওই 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 সমস্ত ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে এসেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সময়ে মানুষের মুক্তির জন্য, মানবতার মুক্তির জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করলেন। এই সংগঠনের কাজ কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে যে হিলফুল ফুজুল সংগঠিত কর্মসূচি করলেন, সংগঠন তৈরি করলেন, এই সংগঠনের দশ দফা, পনেরো দফা, চোদ্দ দফা, চার দফা কোনো দাবি ছিল না। এই হিলফুল ফুজুলের এক দফা একটা কর্মসূচি ছিল। হিলফুল ফুজুলের একটি দফা এবং একটাই মাত্র কর্মসূচি কর্মসূচি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো বছর বয়সে হিলফুল ফুজুল সংগঠন করে কর্মসূচি তিনি বাস্তবায়ন করলেন। তিনি ঘোষণা করলেন, আন্নাল ফুজুলা তাহালাফু ওয়া তাআকাদু আল্লা ইউকিমা বিবাতিনি মাক্কাতা যালিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ দফি কর্মসূচি, এগারো দফা কর্মসূচি তিনি ঘোষণা করলেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে তিনি এক দফা কর্মসূচি তিনি